আপনাদের কোনো চাহিদা আছে?
বাবা, এসব তুমি কি বলছো? তুমি জানো না আমি যৌতুকের বিরুদ্ধে?
আরে মা, আমি জিজ্ঞেস করছি, অন্য কিছু নয়।
যেহেতু যৌতুক দেওয়ার কোনো প্রশ্নই আসছে না, তাহলে জিজ্ঞেস করবে কেন?
আরে আপু, বাবা তো কথার কথা বলেছে।
দেখুন, আপনাদের যদি কোনো চাহিদা থেকে থাকে তাহলে সেটা বলবেন খোলাখুলিভাবে, তবে আমাকে না, পুলিশকে বলবেন।
পুলিশ? এভাবে কথা বলছো কেন তুমি?
জি, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, তাই আমি সবকিছু ক্লিয়ার করে বলতেছি।
দেখো মা, আমরা কোনো যৌতুক চাই না, কিন্তু বিয়ের সময় বাবা মা মেয়ের সুখে থাকার জন্য অনেক কিছু দিয়ে দেয়।
দেখুন, আমার বাবার যৌতুক দেবার মতো কোনো অ্যাবিলিটি নেই। যা টাকা পয়সা ছিল আমাদের দুই বোনের পড়াশোনার পিছনে সব খরচ করে ফেলেছে। আমি এখন নিজের পায়ে দাঁড়িয়েছি, ভালো একটা চাকরি করছি, অনেক টাকা ইনকাম করছি, তাহলে কেন আমাকে যৌতুক দিয়ে বিয়ে বসতে হবে?
দেখো, এখন পর্যন্ত তোমার বিয়ে আমার ছেলের সাথে হলোই না, আর টাকা ইনকাম করো বলে অহংকার দেখাচ্ছ।
দেখুন, আমি অহংকার করছি না, আমি আপনাদের জাস্ট বোঝাতে চেয়েছি আমার বাবা আমাদের জন্য কি কি করেছে।
শুনুন, আমরা যৌতুক চাই না, আর আমি নিজেও যৌতুকের বিরুদ্ধে।
শুনুন, আর একটা কথা বলতে চাই। আমাদের কোনো ভাই নেই, আমরা দুটো বোন। আমি চাই বিয়ের পরে আমার বাবা এবং বোনের দায়িত্ব আমি নিব।
ঠিক আছে ঠিক আছে, তুমি দুই এক মাস পর পর এসে তুমি তোমার বাবা বোনকে দেখে যাবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। আর দুই এক মাস পর পর তোমার বাবাও তোমাকে দেখতে আমাদের বাড়িতে যেতে পারে, কারণ উনি তো আমাদের পরম আত্মীয়। আর মেয়েকে দেখতে তো যাবেই, তোমার বোনও যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ছেলেও দু মাস পরে আপনার কাছে যাবে, আপনার সঙ্গে দেখা করবে, আপনার চলবে? শুনুন, আমি চাচ্ছি বিয়ের পরে আমার বাবাকে আমার পাশের ফ্ল্যাটে একটা ফ্ল্যাট নিয়ে দিব, যাতে আমি তাদেরকে দেখাশোনা করতে পারি।
ফ্ল্যাট নিবে মানে? এখানে কি প্রবলেম?
দেখুন, আপনাদের বাসা থেকে আমার বাবার বাসা প্রায় পঞ্চাশ কিলোমিটারের দূরত্ব। এখন এর মাঝে যদি আমার বাবার কোনো সমস্যা হয়, দুর্ঘটনা ঘটে, তাহলে তো আমি ঠিক টাইম মতো আসতে পারবো না, বাবার দেখাশোনা করতে পারবো না।
দেখ মা, আমাদের এখানে থাকতে কোনো সমস্যা হবে না, তুই এত কথা বলিস না, ওনারা দেখতে আসছে।
হ্যাঁ আপু, আমি আছি না, আমি বাবার দেখাশোনা করব। আমি লেখাপড়ার পাশাপাশি টিউশনি করাবো, আর তা দিয়েই আমাদের হয়ে যাবে।
আমি যদি চিন্তা না করি তাহলে কে করবে বাবা? কারণ তোমার কি আর কোনো ছেলে সন্তান আছে যে সে চিন্তা করবে?
দেখো মা, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি একসাথে, এটা কিন্তু ঠিক না।
ঠিক আছে, তাহলে বিয়ের পরে আপনার ছেলেকে নিয়ে দূরে একটা বাসায় চলে যাব, চলবে আপনার?
কি আমার ছেলেকে আমার থেকে অনেক দূরে নিয়ে যাবে কেন?
কারণটা হচ্ছে আপনাকে এবং আপনার ছেলেকে এটা বোঝাতে চাচ্ছি, বিয়ের পরে একটা মেয়ে যখন তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে, তার পরিবারকে রেখে আসে, তখন ওই মেয়েটার মনের অবস্থা কি হয়, সন্তান তার বাবা মার কাছ থেকে দূরে চলে গেলে কি অবস্থা হয় সেটাও আমি আপনাকে বোঝাতে চাই।
দেখো, এটা কোনোভাবেই সম্ভব না। আরে আমি আমার ছেলেকে জন্ম দিয়েছি, দশ মাস দশ দিন পেটে রেখেছি, এই দুনিয়ার আলো বাতাস দেখিয়েছি, লেখাপড়া শিখিয়েছি। আমি আমার ছেলেকে দূরে যেতে কখনো দেব না। আরে সন্তান মানুষ কিসের জন্য জন্ম দেয়, কিসের জন্য লালন পালন করে? যাতে বুড়ো বয়সে একটু আরাম আয়েসে থাকতে পারে, সন্তান মা বাবাকে খবর রাখতে পারে, পাশে পাশে থাকতে পারে। আমি কখনো আমার ছেলেকে দূরে যেতে দেব না।
যদি আপনার ছেলে বুড়ো বয়সে আপনার পাশে থাকতে পারে, তাহলে আমি কেন আমার বাবার পাশে থাকতে পারবো না? আচ্ছা একটা বিষয় ভাবেন তো, মনে করেন আমি আপনার মেয়ে আর উনি হচ্ছেন আমার বাবার ছেলে। এখন বিয়ের পরে আমি যদি আপনাকে ছেড়ে ওই বাড়িতে চলে যাই, আপনার খারাপ লাগবে না? আপনি একা হয়ে যাবেন। আপনি তখন বুঝতে পারবেন বিয়ের পরে মেয়েরা কি ফিল করে। আমার বাবাও কিন্তু আমাকে জন্ম দিয়েছে, আমার বাবার প্রতি কি আমার কোনো অধিকার নেই?
শুনুন, আমাদের ফ্ল্যাটের পাশে একটা ফ্ল্যাট খালি আছে, আপনি চাইলে আমি আজকে কথা বলবো। আর বিয়ের পর আপনি চাইলে বাবার ছোট বোনকে ওই ফ্ল্যাটে তুলতে পারবেন।
সূর্য, তুই এসব কি বলছিস?
কেন মা, তুমি চাও তোমার বুড়ো বয়সে তোমার ছেলে তোমার পাশে থাকুক, তোমার দেখাশোনা করুক, তোমার সেবা যত্ন করুক। উনি কেন চাইবে না? ওনার কথাগুলো আমার ভালো লেগেছে। উনি চাইছে ওনার বাবা আর ছোট বোন পাশে থাকুক। আমার কাছে ব্যাপারটা কিন্তু খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে। আপনাদের সকল শর্তে আমি রাজি আছি।
ঠিক আছে বাবা, তুমি খুব ভালো মানুষ, আমার মেয়েকে তুমি পছন্দ করেছো। এবার জেনে নেই আমার মেয়ে তোমাকে পছন্দ করেছে কিনা। কিরে মা, ছেলেটাকে কি তোর পছন্দ হয়েছে?
বাবা, উনি যেহেতু আমার সমস্ত শর্তে রাজি হয়েছে, এতেই বুঝে যায় উনি উদার। আমার ওনাকে পছন্দ হয়েছে, এই বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
বাহ, আলহামদুলিল্লাহ, তাহলে তো কারো কোনো আপত্তি নেই। বিয়ান সাহেবা, আপনি কি বলেন, আমার মেয়েকে আপনার ভালো লেগেছে তো?
আমি আর কি বলবো, আরে ছেলে মেয়ে যেহেতু রাজি, এখানে আমার কি করার আছে? আমি এই বুড়ো বয়সে অন্তত একটা গল্প করার মতো লোক তো পাবো, যেহেতু পাশের ফ্ল্যাটে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ।
যাক, বিয়ের কথা যেহেতু পাকা করতেছি, তাহলে তো মিষ্টি মুখ করা দরকার। মা, মিষ্টি নিয়ে আয়, সবাইকে মিষ্টি দে।